তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য সপ্তাহের প্রথম দিনেই তড়িঘড়ি আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতে হলো। আজকের ভিডিওটির মাধ্যমে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ডেট আপনাদেরকে জানাবো বলেই ভিডিওটা মূলত ক্রিয়েট করেছি। কী এমন ডেট, অবশ্যই একটু ভালো করে বিষয়টা বুঝে নিন। দেখুন, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কোনো ধরনের কোনো গতি কিন্তু আপাতত নেই, কোনো নিয়োগ প্রক্রিয়াতেই কোনো গতি নেই, কোনো নিয়োগ প্রক্রিয়ার অগ্রগতি হচ্ছে না, শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই মামলাগুলির কারণে। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা সকলেই জানি যে হাইকোর্টে একটি মামলা রয়েছে ওবিসি কেস সম্পর্কিত এবং সুপ্রিম কোর্টে একটি মামলা, যেটি মেন মামলা, সেটি কিন্তু চলছে। তো একের পর এক ডেট কিন্তু পরিবর্তিত হচ্ছে এই মামলাগুলির। অলরেডি কিন্তু যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে নিয়ে। হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার একটি হিয়ারিংয়ের ডেট চলতি মাসের 12 তারিখ ধার্য করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সোর্স মারফত কিন্তু বিষয়টা সামনে উঠে এসেছে। চলতি মাসের 12 তারিখ কিন্তু হাইকোর্টে চলতে থাকা কেসের একটি শুনানিরও সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থী আপাতত সব কিছু ভুলে ফোকাস রাখুন এই ওবিসি মামলা সম্পর্কিত চলতি কেসগুলোর দিকে। এই ওবিসি কেস সম্পর্কিত চলতি মামলার হিয়ারিং যতক্ষণ না পর্যন্ত হচ্ছে, কোনো কনক্লুশনের পজিশন তৈরি হয়ে যতক্ষণ না পর্যন্ত মামলাগুলির নিষ্পত্তি হচ্ছে এবং যতক্ষণ না পর্যন্ত কোর্টের পক্ষ থেকে কোনো নির্দেশিকা সরাসরিভাবে রাজ্য সরকার পাচ্ছে, ততদিন পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়া গতি আসবে না। তো সেই কারণে অবশ্যই মেনলি ফোকাসে রাখতে হবে আমাদের এই ওবিসি মামলা সম্পর্কিত যে চলতি কেস সেইগুলোর দিকে। তো ওবিসি কেস সম্পর্কিত চলতি এই মামলার হিয়ারিং কিন্তু হচ্ছে দুটি পর্যায়ে, একটি হাইকোর্টে রয়েছে এবং একটি সুপ্রিম কোর্টে রয়েছে। হাইকোর্টে মামলার ডেট রয়েছে এই মাসেরই 12 তারিখ এবং এই 12 তারিখের ডেটটাই মেন ফোকাসের রয়েছে। আপাতত চাকরি প্রার্থীদের এই 12 তারিখের ডেটের দিকে ফোকাস রাখার জন্য বারবার রিকোয়েস্ট করা হচ্ছে। সকলে এই 12 তারিখের ডেটের দিকে একটু ফোকাস রাখুন। মোটামুটিভাবে একটি কনক্লুশনের পজিশন তৈরি হওয়ার সম্ভাবনাও থাকছে এবং তার পাশাপাশি শুনানিরও কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। তো পরবর্তীতে এই বিষয়তে আমরা তো ফোকাসে রাখবোই, দেখার চেষ্টা করবো কোর্টের পক্ষ থেকে কী নির্দেশিকা দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের বা কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে আদৌ আমাদের এই হিয়ারিংটা সংগঠিত হচ্ছে কিনা 12 তারিখে, সেদিকে নজরদারি রাখবো। এবং তার পাশাপাশি দেখার চেষ্টা করবো যে সুপ্রিম কোর্টে চলতে থাকা যে ডেটটা রয়েছে, সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলার যে হিয়ারিংয়ের ডেটটাই মাসের 18 তারিখ কম্পিউটার জেনারেটিং ডেট হিসেবে সিলেক্ট রয়েছে, সেই ডেটটাই ফিক্সড থাকছে কিনা, পরবর্তীতে সেটা পরিবর্তন হচ্ছে কিনা, সেদিকেও আমরা নজরদারি রাখবো। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি, 12 তারিখে হিয়ারিং রয়েছে হাইকোর্টে, সেদিকে নজর রাখুন এবং কোর্টের পক্ষ থেকে কোনো কনক্লুশনের পজিশন তৈরি করে মোটামুটিভাবে কিন্তু শুনানি দেওয়া হচ্ছে কিনা সেটা একটু ফোকাসে রাখার চেষ্টা করুন। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এই ডেটটা জানানোর জন্য আজকের তড়িঘড়ি এই ভিডিওটা ক্রিয়েট করা। আশা করি আপনারা সকলেই ডেটটা বুঝতে পারলেন এবং ভালো করে শুনে নিলেন। পরবর্তীতে এই ডেটের উপর তো ফোকাস রাখবোই, কোর্টের কার্যক্রমগুলো থেকে একটু ফোকাস রাখার চেষ্টা করবো, দেখার চেষ্টা করবো কোর্টের পক্ষ থেকে আদৌ কোনো সুসংবাদ চাকরি প্রার্থীদের দেওয়া হচ্ছে কিনা এবং পরবর্তীতে আমাদের হিয়ারিংয়ের পর কোনো কনক্লুশনের পজিশন তৈরি হচ্ছে কিনা এবং তারপর কোনো শুনানি দেওয়া হচ্ছে কিনা এই হিয়ারিংয়ের ডেটে, সেদিকে কিন্তু আমরা নজরদারি রাখবো। যদি কোনো বিস্তারিত আপডেট বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।